একটা গল্প শোনাও না।
গল্প শুনতাই? হ্যাঁ, এটা অনেক আগে আমি গল্প হইতাম, এখন
কও না, শুনতে মন চাইতেছে। বর্তা করো আর গল্প
গল্পর যুগ গেছি গাই, রিলস মিলস বাড়িয়া তেমন তাই।
হুম।
শোনো, এক জঙ্গল আছিল এক সিংহ, সে ছিল জঙ্গলের রাজা। আর এই জঙ্গলের মাঝে ছিল একটা গাদা আর একটা শিয়াল। তবে শিয়ালের তো বুদ্ধি তোমরা মনে ছোটবেলার থেকে জানো, বিশাল বুদ্ধি শিয়ালের।
হুম।
তা সিংহ কিতা করছে, শিয়াল কইছে শোন তুই গাদারে বুলাই বলাই আমার দ্বারা ফাটা। শিয়াল কিতা করছে, গেছে গাদার দ্বারা গিয়ে হইতেছে, গাদা তোমার তো বনের রাজা সিংহ হয়, তোমার এইবার রাজা বানাইব, মানে নমিনেশন দিব, এইবার তুমি রাজা হইতার ভাই কয়েকটা জায়গায়।
তারপরে তারপরে
তারপর গাদা তো মহা খুশি, সর্বনাশ আমি রাজা হইমু, আমি একটা দায়িত্ব পাইমু বনের, মহা খুশি হয়। কিন্তু একটা শর্ত আছে। শিয়ালে গাদারে হইতাছে একটা শর্ত আছে। কারণ গাদা হইতাছে কি শর্ত? কারণ হয় তুমি সিংহর সাথে দেখা করতে পারো, রাজার সাথে দেখা করতে পারো। তখন গেছে সে রাজার দ্বারা। যখন খালি সিংহর দ্বারা গেছে, সিংহ এমন ভাবে আইতাছে দুইটা গাদারে ধরতো, গাদা ডরাইয়া এমন দূর দিছে, আর সিংহ যেমন তাবা দিছে খান খাইতে লইছে, মানে খান দুইটা গাদার খাইতে লইছে।
গাদার
এখন দুইটা আইছে, গাদা আইছে শিয়ালে ধরে, হয় মিয়া তুমি আমার ফাটাইছো এই খাটার ধরো, এটা আমার খান খাইতে লিছে। ওই গাদারে হইতাছে শিয়ালে, আরে বুকা তুই বুঝছস না, তুই যখন রাজ সিংহাসনে বইবে তখন তো তোর মাথাতে একটা মুকুট ফরাই লাগবে, তোর এই মাথার মুকুট ফরাই বলে তোর খান খাটা হইছে। তখন ইয়ে বিয়াক করলে হইব, আচ্ছা আমি তো আগে জানি না। তখন কি সে আবার গেছে সিংহের দ্বারা। যখন বাদশার দ্বারা গেছে সিংহ বাদশাহ আবার তুলাইছে দূর, এখন ডরাইয়া এখন এমন দূর তুলাইছে, ডরাইয়া এমন দূরই দিছে। আর এরপর সিংহ গিয়া এর লেঙ্গুরও যেমনি হামর যাবে ঘুরতে হাইতে দিছে। আবার গেছে তোমার এই গায়ে শিয়ালের দ্বারা গিয়া হইতেছে, এই না তুমি আমার আবারও ধোকা দিলাই, আমার তো ওইবার আবারও আক্রমণ করছে। হয় আক্রমণ করছে মানে তোর খরচাটা কিতা দেখা, হয় আমার দেখ লেজ নাই। আরে বেটা তুই যখন সিংহাসনও বইবে তখন তো তোর লেজের লিগে তুই বইতে পারতে না, ওইখানে তোর লেজ কাট হয়েছে, বুঝলি? উকা গাদা হয়, ও আচ্ছা এই কারণে বুঝি, হয় হ্যাঁ তুই এখন যা, এখন আবার যা, তোরে রাজা বানাইব। তারপর কিতা করলো, আবার গাদা গেল সিংহর দ্বারা। তিনবার হলো সিংহ কিতা করছে, এমন ভাবে তাবা দিছে একবার এর পুরা শরীর শেষ, চিরা বিরা খাই লিছে।
ইয়া।
এখন খাই লিছে পরে ওকা গাদার গাদারে তো খাইল, এখন তো শিয়ালে পুরস্কার করতেইব।
কারণ সিংহ দ্বারা আইলো শিয়াল, আইয়া কইতাছে যে বাদশাহ সাহেব, আমি তো তোমার আজকে ডিনারের ব্যবস্থা করে দিছি, কারণ আমার পুরস্কার দেব। কই বেটা তুই কি এমন লোক ফাড়াইলে, এর সব জায়গায় মজা লাগলো খাইতে, কিন্তু এর বেন তুকাইয়া পাইলাম না, মানে মগজটা তুকাই পাইলাম না। ও আপনি যদি এর মগজ পাইতে যে দুইবার আক্রমণ করার পরও তিনবার হলো যায়নি, বুঝছেন?
এত গাদা।
তো ওইটা লাগছে বর্তমানে আমরা মানুষ আমরারে কয় যে ইটা দিম ইটা দিম কর্ম, তোমরা আমরা পাশে তা হয়ে এসে তো বারবার আমরা দুকা খাই, তারপর আমরা ইটি করি, বুঝছো?
রাইট রাইট,
কারণ বুঝছো নি গল্প মজা পাইছো নি?
অবশ্যই।
মন লব না ন মজুর ভর্তা করি।
অসাধারণ ছিল ভাবি গল্পটা।
গল্প কিরম হয়েছে তোমরা খুব না কিরম পাইছো মজা? আরো একটা গল্প আছে
এবার অনুভূতি কি তা গল্প নিয়া?
সেম সেম সবাই এরকম হয়।
সেম। ওয়াও।
দেখি দাদু,
ভাবির অনুভূতি?
অসাধারণ।
ও,
আর একটা গল্প আছে, এটা তো তোমরা
আর এদিকে ঝর্ণার অনুভূতি?
আমি গল্প না ফিদা হইয়া গেছি গল্প না লবণ তো গেছে।
ও ঠিক। দর্শক যারা যারা গল্প শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্তই। আর মজির ভর্তা ভিডিও কি আপনারা দেখবেন? হয়তো আমি ভিডিওটা করতেছি, অবশ্যই দেখেন।
কই যাস? বিড়ি খাইতে।
এই আজকে দেখি ইবা মজির ভর্তা করবা, তাইলে মজি তো না
কই যাইতাম।
খাইস না।
ওকে ভাবি মজির ভর্তা ধরে ফিনিশিং দিলাই শেষ।
ও দে।
ওকে ইবাফা তোমার ফিনিশিং টাকা দিয়ে দাও।